নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখে বুঝতে পারছো যে আমরা খুব সাজগোজ করেছি, মা মেয়েতে বসে গেছি, নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আছে। হ্যাঁ, তোমরা দেখে নাও, এই দেখো আমার মেয়ের annaprashan এর কার্ড। আজকে একটা খুব সুন্দর দিন, আমার মেয়ের annaprashan. তো দেখো সকাল সকাল বসে গেছি আমি সেজে গুজে আমার মেয়েকে নিয়ে। মেয়ে দেখো মাথার চুল ন্যাড়া করছে ওকে, তাই নাপিত সকালবেলা চলে এসেছে, চুল ন্যাড়া করে ওকে স্নান করানো হবে। আমাদের নিয়ম যে annaprashan এর সময় মাথা ন্যাড়া করতে হয়। তো দেখো আমি সাজগোজ করে বসে গেছি মেয়েকে নিয়ে, মেয়েকে ন্যাড়া করে স্নান করিয়ে সাজগোজ করাবো। খুব কাঁদছিল, তার জন্য ওকে ফোন দেখাচ্ছিলাম, ফোন দেখিয়ে চুপ করিয়ে ওকে ন্যাড়া করানোর কাজটা করছিলাম। আর দেখো প্রচণ্ড গরমও রয়েছে। তো দেখো ফোনটা দেখিয়ে কোনো রকম করে শান্ত করার চেষ্টা করছিলাম ওকে, নাহলে ও প্রচণ্ড নড়ছিল, আর যদি মাথা কেটে যায় ওই জন্য সেই ভয়ে ফোনটা দেখাচ্ছিলাম। দেখো মন দিয়ে ফোন দেখছিল, তাই চুপচাপ ও ন্যাড়া হয়ে গেছে। ন্যাড়া করানো প্রায় শেষ হয়ে গেছে, এবার ওকে স্নান করাতে হবে। এবার দেখো স্নান হয়ে গেছে, এবার স্নান করবে, ন্যাড়া করেছে, স্নান করার পালা এবার। তো দেখো আমার মারা যেটা দিয়েছে পোশাকটা, সেটা পরে স্নান করতে হবে। আর গয়নাও পরেছে। এখানে আমার বৌদি আছে আর আমার কয়েকজন প্রিয় ছাত্রী আছে, সবাই মিলে ওকে স্নান করাতে বসে গেছি। এদিকে দেখো এখানে সাজানো হয়েছে জায়গাটা, তো এখানে ক্যামেরাম্যানও আছে, ওরাও ছবি তুলছে, ভিডিও করছে। দেখো আমার মেয়ে স্নান করতে খুব ভালোবাসে, আর সেদিন প্রচন্ড গরম ছিল, তাই ও মজার শিখে বেশ ভালো করে স্নান করছিল। দেখো চুপ করে বসে আছে কি সুন্দর, আর নিজের মনে খেলছে দেখো কি সুন্দর।
কই রে না এদিকে এই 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 এই।
দেখো কেমন স্নান করছে ও। তো একের পর এক নিয়ম আছে, ওই জন্য সব নিয়ম।
খেলছে থাক। ও দারুন দারুন দারুন, ও কই শোনা, দারুন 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 দারুন, এদিকে এদিকে, আইয়া আইয়া, ও কি দারুন দারুন, ও ও ও সুন্দর সুন্দর।
দেখো অনেকক্ষণ খেলা করলো, স্নান হয়ে গেছে ওর। এবার ওকে নিয়ে যেতে হবে, ওর পোশাক পরিবর্তন করতে হবে, তারপরে অনেক কাজ আছে অনেক। চলো তুলে নিয়ে ওকে। অনেকক্ষণ ধরে স্নান করলো, গরমও ছিল, বেশ ভালোই লাগলো ওকে। দেখো সবাই মিলে আমরা ছবি তুলছিলাম এখানে, তাই বিভিন্ন রকম পোজ দিচ্ছিলাম, ক্যামেরাম্যান যেমন বলছিল। তো আমার মেয়েও দেখো চুপ করে ফটো তুললো, ফটো তোলা হয়ে গেছে। এবার দেখো ও রেডি হচ্ছে, ওর মুখে ভাত হবে। এদিকে আমার দেখো দিদি খুব সুন্দর সাজায়, আমাকে সাজিয়েছিল বিয়েতে, তো ওকে সাজিয়ে দিচ্ছে দিদি, এসে ওকে চন্দন পরে দিচ্ছে। এদিকে দেখো এটা আমাদের মেনু কার্ড, কী কী মেনু হয়েছে সেটা লেখা আছে, তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা সবাই দেখে নিও।
আর এদিকে আমাদের চ্যানেলের নামও আছে। এদিকে দেখো খাসি রাখা হয়েছে, চারটে খাসি মোট, দুটো কাটা হচ্ছে, আর এদিকে দুখানা রাখা আছে। তো দেখো আমাদের বাড়িতে খাসির মাংস হবে, তার জন্য দেখো খাসি কাটার প্রস্তুতি চলছে। এটা অনুষ্ঠানের দিন একদম সকালে খাসি কাটা হচ্ছে। তো দেখো আর দুটো কাটতে বাকি আছে। তো কাটার পর দেখো এখানে দেখো ছাড়ানো হয়ে গেছে, দিয়ে কাটছে। তো খাসির মাংসটা বেশ ভালো ছিল, একদম কচি খাসি ছিল। আর এদিকে দেখো মাছ, দেখো মাছ, এটাও এটাও সে অনুষ্ঠানের দিনকে আনা হয়েছে একদম সকালবেলায়। তো দেখো কত বড় সাইজের মাছ, দেখো কাতলা মাছ। তো এই মাছটাও কাটা হবে, মাছটা নিয়ে যাওয়া হবে কেটে। এর সাথে চিকেনও ছিল। দেখো মাছটা দেখো কাটছে দেখো। তো মাছ মাংস সেগুলো সেদিনকে করা হয়েছে, আর সবজি বাজারটা তার আগের দিনকে করা হয়েছে, অনুষ্ঠানের আগের দিনকে। তো দেখো এখানে মাছটা কাটছে, অনেক বড় মাছটা। দেখো মাছটা কেটে নিচ্ছে। এখানে দেখো এটা হচ্ছে অনুষ্ঠানের আগের দিন রাত্রিবেলা সমস্ত রান্নার প্রস্তুতি চলছে, কাটাকুটি হচ্ছে, তারপরে তোমার মশলা কষানো, সেগুলো আগের দিন থেকে করতে হয়েছে, কারণ পরের দিন দুপুরে আমাদের অনুষ্ঠানটা ছিল, ভোজ ছিল দুপুরবেলায়, ওই জন্য আগের দিন রাত থেকে সমস্ত প্রস্তুতি নিতে হয়েছে। এখানে দেখো আমার মেয়ে ওর বড় মার কোলে বসে আছে। দেখো আমার মেয়ে দেখো বড় মার কোলে বসে আছে। ও দেখে তো অবাক হয়ে গেছে কি হচ্ছে ব্যাপার, কি ব্যাপার বাড়িতে কি হচ্ছে, ও বুঝতে পারছে সেটা অনুষ্ঠান আছে বাড়িতে। দেখো এখানে সব মশলা কষাকষি চলছে, সবাই মিলে কাজে লেগে পড়েছে। আমার এখানে শ্বশুরমশাইও আছে, তিনিও হাত লাগিয়েছেন কাজে। এখানে দেখো মশলা কষাচ্ছে রান্নার ঠাকুর। এখানে দেখো রান্না দিন, মানে ভোজের দিন, এটা সমস্ত রান্না হয়ে গেছে। আমার বর দেখো সেজে গুজে দেখাতে বসে গেছে কি রান্না হয়েছে। দেখো সমস্ত আইটেম রাখা আছে এখানে। তো ওদিকে এখানে দেখো পোলাও আছে, চিকেন, মটন, পনির স্টিক, পাঁচ তরকারি, পটল চিংড়ি, মিষ্টি, সমস্ত কিছু রয়েছে, মাছ, কাশ্মীরি আলুর দম, সমস্ত কিছু রয়েছে, ভাত রয়েছে, মুগ ডাল রয়েছে, সমস্ত রান্না এখানে রাখা আছে।
সমস্ত রান্নাগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, খুব ভালো রান্না করেছিল। সবাই নাম করেছে। এখানে ফ্রুট চাটনি দেখো আছে, আর মিষ্টি তো আছেই বললাম, দু রকমের মিষ্টি, রাজভোগ আর কালো জাম। এদিকে মিনারেল ওয়াটার সমস্ত কিছু এখানে রাখা আছে। তো দেখো খাবারের সময় হয়ে গেছে। তো দেখো এদিকে দেখো ওর মামা বসে গেছে, সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে আমার মেয়ে সেজে গুজে রেডি, পুরো মুখে ভাত হওয়ার টাইম হয়ে গেছে। দেখো আমি এদিকে কথা বলে ওকে ভোলাচ্ছিলাম।
এই কে গো, এ কি করছো?
তো দেখো ওর মুখে ভাত হবে।
এই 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 এই
তো দেখো এদিকে ওর মুখে ভাত হচ্ছে। দাদা প্রথমে প্রসাদ খাওয়ালো, তারপরে পায়েস খাইয়ে দিল। এদিকে আমার মেয়ে খুব কাঁদতে লেগেছে, এত সেজে গুজে এত ভারী জামা কাপড় পরে থাকতে পারছিল না, একদম প্রচন্ড গরম ছিল সেদিনকে। তারপরে এত ভিড় লোকজনের, ওর একটু অস্বস্তি বোধ হচ্ছিলো, তাই সে কাঁদতে লেগেছে। তো এদিকে কিন্তু খাবার পেয়েও বেশ খুশি, মামার কাছে খাবার খেয়ে যখনই মামা খাবার খাইয়ে দিচ্ছে তখনই কিন্তু চুপচাপ হয়ে যাচ্ছে। দেখো এদিকে ফোন দেখছিল, এদিকে খাবার খাচ্ছিল চুপ করে। তো খাবার যে খাচ্ছে তেমনি চুপ হয়ে যাচ্ছে। দেখো এই সমস্ত খাবার আমার ছাত্রীরা মিলে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে ওরা, ওদেরকে অনেক ধন্যবাদ। ক্লাস টেনের ছাত্রী ওরা, তো ওরা অনেকটা মানে পরিশ্রম করে সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে আর সবারই খুব ভালো লেগেছে, তাই ওদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে সাজানোর জন্য জিনিসগুলো। ওদের জন্য অনুষ্ঠানটা আরো সুন্দর হয়ে উঠেছে। তো দেখো আমার মেয়ে কত রকমের খাবার খাচ্ছে, দেখো পায়েস খেলো, ভাত খাচ্ছে। আর এখানে আমি নেই, আমাকে মাকে থাকতে নেই, মাকে দেখতে নেই খাবার খাওয়ানো, তাই আমি এখানে নেই। খাবারটা জাস্ট একটু খাওয়ানোর পর আমি তখন আবার এসেছিলাম। মেয়ে খুব কাঁদছিল, তাই ওকে ভোলাবার জন্য আমাকে আসতে হয়েছিল। না না দেখো আমার মেয়ে খাচ্ছে পনির স্টিক, বেশ ভালো করে চাটলো খাবারটা, দেখো বেশ খাচ্ছে। আর সবাই দাঁড়িয়ে আছে দেখার জন্য ওকে। দেখো পাশে ওর বাবা বসে আছে, একের পর এক খাবার খাচ্ছে। এরপর মিষ্টি খেতে বসেছে, দেখো মিষ্টি খাচ্ছে। তো বেশ অন্য রকমের খাবারের স্বাদ পেয়েছে আমার মেয়ে, তারপর খেতে বেশ ভালোই লাগছে, একদম শান্ত হয়ে খাচ্ছে ও।
দেখো সেদিন ও খুব খুশি। তো সেদিনটা খুব আনন্দে কেটেছে, সবাই মিলে হইচই করে, সবাই ছিল, সমস্ত আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খুব আনন্দ করে দিনটা কেটেছে। বেশ বুঝতেই পারছো অনেক লোকজনের ভিড়, সবাই ছবি তুলছে, এদিকে ভিডিও ক্যামেরা হচ্ছে, যার মোবাইলেও ছবি তুলছে সবাই। দেখো আমার মেয়ে একের পর এক খাবার খেয়ে যাচ্ছে এদিকে। দেখো খাবার খাওয়ানোর প্রায় শেষের দিকে। এদিকে দেখো আরো কিছু মালা ছিল যেগুলোকে পরানো হয়নি, গরমের জন্য কাঁদছিল, পরতে পারছিল না, তো সেগুলো এতক্ষণে বার করলাম। তো কিছু জিনিস পরানো হয়নি এত গরমের জন্য, এতটা ভারী লেহেঙ্গা পরে তারপর এত সাজগোজ করে ওকে বেশ গরম লাগছিল। এদিকে চলো বাবা ফুলের মালাটা বের করলো, পরিয়ে দেবে বলে ওকে। এদিকে দেখো আমার দিদি চকলেটের একটা মালা তৈরি করে এনেছিল, খুব সুন্দর দেখতে সেই মালাটা, চকলেটের মালা, ওটাকে পরিয়ে দেবে, তাই দিদি এটা রেডি করছে। এদিকে দেখো রজনীগন্ধা গোলাপের মালাটার বাবা পরিয়ে দেবে ওকে। দেখো করে নিয়েছে, করে নিয়ে আবার ছবি তুলবে কিছু। দেখো এদিকে ছবি তুলছে, এদিকে খাওয়া হচ্ছে, এদিকে ছবি তোলা দুটোই হচ্ছে একসাথে। তো প্রত্যেকটা খাবারই ভালো ছিল, আমার মেয়েকে তো বেশ ভালোই লেগেছে খাবারগুলো খেতে। প্রথম মুখে ভাত হয়ে গেল ওর। দেখো এবার জলটাও খাচ্ছে ও। এদিকে দুধ আসে, দুধ দিয়ে ওর মুখটা ধুয়ে দিতে হয়, এটা আমাদের নিয়ম। গরমে জলটা বেশ খেতে ভালো লেগেছে, ও জল খাচ্ছে। সেদিনকেও অনেক উপহারই পেয়েছে। উপহারের আর একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে এর পরের ভিডিওতে, তোমরা অবশ্যই দেখো কি কি উপহার পেয়েছে ও। দেখো জল খাচ্ছে, দেখো চামচে করে জল খেতে শুরু করেছে।
এই দেখো ভিডিও ছবি করবে বলে অনেক রকম ভাবে পোস্ট নিতে বলছিল ক্যামেরাম্যান ওদিকে। আবার কাঁদতে শুরু করে দিয়েছে ও। অনেকক্ষণ ধরে খেলো, আর ভালো লাগছিল না ওকে, কখন জামাটা ছাড়বে, ও পোশাকটা পরিবর্তন করবে তাই ভাবছিল। এই দেখো, এদিকে দেখো আমার দিদি চকলেটের মালাটা তৈরি করে ফেলেছে, ওকে পরিয়ে দেবে। দেখো চকলেটের মালা পরবে ও, শুধু পরাই হবে, ও তখন খেতে পারবে না। যখন যদি খেতে পারতো তাহলে বেশ ভালোই লাগতো ওকে। আর একটু বড় হলে সবকটাই খেয়ে নিত চকলেট।
হ্যাঁ,
তো ওই চকলেটগুলো আমি সমস্ত বাচ্চাদেরকে ভাগ করে দিয়েছিলাম, সবাই মিলে খেয়েছে ওরা আনন্দ করে। দেখো চকলেটের মালাটা পরে কি সুন্দর দেখতে লাগছে দেখো।
বলবেন লাস্টে কি দিতে বলেছিল, কি মুখ ধুতে না কি বলেছিল, কোনটা
সমস্ত রকমের খাবার ওকে সাজিয়ে দেওয়া হয়েছিল, চিপস থেকে শুরু করে আইসক্রিম, দই, মিষ্টি সবকিছু এখানে আছে। তো দেখো খাওয়া হয়ে গেছে, লাস্টে ওর মুখ ধুয়ে দিচ্ছে দুধ দিয়ে। এবার পান আর আইসক্রিমটা খাবে ও শেষে। দেখো পান খাবে, সব খাওয়া হয়ে গেছে, লাস্টে পানটা না খেলে ভালো লাগে না, ওই জন্য পান খাবে ও। দেখো পানটাও চেটে খাচ্ছে ও।
ছবি সুদ্ধা উঠেছে এইভাবে, ভিডিও হয়েছে, ছবি হয়েছে।
এদিকে দেখো সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, সবাই ছবি তুলছে যে যার ফোনে। সেদিনকে সবাইকে নিয়ে খুব আনন্দ করে দিনটা কাটানো হয়েছে। যদিও খুব গরম ছিল, তবুও গরম থাকলেও সবাইকে নিয়ে বেশ আমরা মজা করেছি, আনন্দ করেছি। তো সমস্ত কিছু অনুষ্ঠান, সমস্ত নিয়ম পালন খুব সুষ্ঠুভাবে হয়েছে। তো আমার মেয়ে annaprashan টা খুব ভালো কেটেছে। দেখো কানতে লেগেছিলো, তাই দাদা একটুখানি পাঁপড় ভাজা খাইয়ে দিল ওকে, তাই ও চুপ করে গেল। আবার দেখো ওর পাশে মামি বসলো, মামি আর মামা দুজন মিলে ছবি তুলবে, ওরা ছবি তুলবে বলে বসে পড়েছে। এদিকে দেখো একে একে সবাই বসেছিল ছবি তোলার জন্য। এদিকে দেখো আমি আমার বর দুপাশে বসেছি মামার ছবি তোলার জন্য।
সবাই দেখো একে একে যে যার মতো নিজের ফোনে ছবি তুলছে। দেখো ও কিন্তু এখনো খেয়ে যাচ্ছে, ও মানে কান্না থামছিল না, যখনই কাঁদছিল দাদা একটুখানি খাবার দিয়ে দিচ্ছিল মুখে, তখনই ও চুপ করে যাচ্ছিল। তাই দেখো যেহেতু ছবি তুলতে হবে তার জন্য ওকে আটকে রাখা হয়েছিল অনেকক্ষণই, তাই ওর গরমও লাগছিল, ভালো লাগছিল না, তাই কোনো রকমের খাবার খাইয়ে শান্ত করে রাখা হয়েছিল ওকে। দেখো আমাদের ছবি তোলা হয়ে গেছে। দেখো এখানে আমার মা বসলো, আমার মা কে নিয়ে ছবি তুললাম। দেখো সবার মধ্যে ছবি তোলা হচ্ছে। আর এই খাবারটা মামাকে খেতে হয়, ভাগ্নির খাওয়া হয়ে যাবার পর দাদা দাদা খেয়ে নেবে। সমস্ত ছবি তোলা কমপ্লিট হলে দাদা তখন খাবে। এখানে দেখো আমার দিদিরা, মানে আমার ননদ হচ্ছে এরা, আর পিসিমণি বসেছে ছবি তুলবে বলে। সবাইকে নিয়ে সুন্দরভাবে ছবি তুললাম। হ্যাঁ দেখো আমার আট ননদ বসেছে, এদিকে আমার ঠাকুমা আছে, তো সবাই মিলে ছবি তুলছি আমরা। এদিকে দেখো আমার শাশুড়ি মা, আমার দেওরও আছে, ছবি তুলছে। এদিকে দেখো দাদা খেতে শুরু করেছে, আমার ভাগ্নি ভাগ্নির খাওয়া হয়ে গেছে। এবার ভাগ্নির খাবারটা মামাকেই খেতে হয়, তাই মামা খাচ্ছে। তো তারা দেখো অতগুলো খাবার তো খেতেই পারেনি, দেখেই বলছে এত খাবার তো খেতেই পারবো না। তো দেখো মাছের মাথাটা আমি শুধু ছবি তোলাই হলো, কিন্তু খাওয়া হয়নি দাদার। এতগুলো খাবার একসাথে কি করে খাবে, খেতেই পারেনি। এদিকে দেখো এদিকে সুন্দরভাবে আমার ছাত্ররা সাজিয়ে দিয়েছিল জায়গাটা, এই বেলুন দিয়ে ডেকোরেশন করে দিয়েছিল সুন্দর করে। তো ওরা অনেক পরিশ্রম করেছে আমার মেয়ে annaprashan এ। তো দেখো এখানে দেখো খাবারের জায়গায় চলে গেছি, একদম শেষে আমরা খেতে বসবো। এটা একদম শেষের ব্যাচ, সবাই খাচ্ছে। এদিকে দেখো আমার দিদি আছে, সবাই আছে। এদিকে দেখো আমার মা বৌদি ওরা খেতে বসেছে, দুই বৌদি আছে এখানে। দেখো বাকিরাও খাচ্ছে। এখানে আমার সমস্ত আত্মীয় স্বজন সবাই রয়েছে, সবাই মিলে খাচ্ছে।
স্যার
এখানে আমার দুই দাদা রয়েছে।
খান খান, ভিডিও করছি।
এখানে দেখো এটা আমার একটা বৌদি, এখানে আমার কাকারা রয়েছে। এখানে দেখো আমার দিদিরাও খাচ্ছে, এখানে মাসির মেয়েরা সবাই চেনা পরিচিত সবাই একসাথে খাচ্ছে। দেখো সবাই খাওয়া দাওয়া করছে এখানে। আর লাস্টে আমরা খেতে বসবো। দেখো আমরা খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব আমরা। এরপর আমরা আসবো ওর উপহারের ভিডিও নিয়ে, কি কি উপহার পেয়েছে annaprashan এ। তো চলো আমরা আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তোমরা অবশ্যই যেন প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। দেখো এখানে সবাই খাচ্ছে, সবার খাওয়া পড়া শেষের দিকে। তো দেখো শাশুড়ি মাও খাচ্ছে, এখানে আমার দেওরও আছে। খেয়ে দিয়ে একদম লাস্ট আমরা ফিনিশিং কিছু ফটো তুলবো ছাত্রীদেরকে নিয়ে, ছাত্রীদের এটা দেওয়া উপহার।
এ মা, এ হে, চলো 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 এগিয়ে এসো।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
কই গো?
আজকের মতন টাটা বন্ধুরা।
আয়, খাওয়ার চেষ্টা, খাওয়ার চেষ্টা শুধু।